Hello everyone, welcome to my channel. বন্ধুরা, আমি বিকালের স্ন্যাক্স তৈরি করব মাত্র 10 মিনিটে। এইভাবে বাচ্চাদের সকালে টিফিনে দিতে পারো। অনেক মজার একটি নাস্তা সকাল বিকালের। এখানে আমি 2 কাপের মতো ময়দা নিয়েছি। তোমরা চাইলে এই রেসিপিটি আটা দিয়েও তৈরি করতে পারো। সামান্য লবণ দিয়ে আর দিয়ে দিয়েছি সাদা তেল 1 চামচের মতো দিয়ে এটাকে সুন্দরভাবে আমি মেখে নেব। এইভাবে মেখে নিতে হবে, তাহলে রেসিপিটি অনেক সুন্দর হবে। বন্ধুরা, এখানে আমি গরম জল ব্যবহার করেছি, তাহলে রেসিপিটি অনেক সুন্দর হবে গরম জল দিয়ে এই নাস্তাটি তৈরি করলে। এইভাবে আমি মুথে নিয়েছি সুন্দরভাবে, এইভাবে ডো করে নিয়েছি। এখন আমি ডোটাকে 5 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। নেওয়ার পরে এখানে আমি পুরটা তৈরি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি সাদা তেল দিয়ে। এখন আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, এটা দিয়ে সুন্দরভাবে আমি এটাকে একটা পুর বানিয়ে নেব। তোমরা চাইলে আরও কিছু মশলা অ্যাড করতে পারো, এটা অপশনাল। এভাবে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। এই পুরটা আমি ডিম দিয়েই তৈরি করব, তাহলে বাচ্চারা অনেক পছন্দ করবে। এই রেসিপিটি বাচ্চাদের টিফিনেও সকালে তৈরি করে দিতে পারো। মাত্র 10 মিনিটে এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। এখন আমি এখানে শসা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি তুলে নেব। এইভাবে পুরটাকে তৈরি করে নিতে হবে। এখন আমার পুর তৈরি করানো হয়ে গেছে। এখন আবারও চলে এসেছি আমি। বন্ধুরা, এখানে আমি আবারও ডোটাকে মথে নিয়েছি, দেখতে পাচ্ছ সব হয়ে গেছে। এখন আমি এটাকে দু টুকরো করে নিয়েছি, দুটা লিচিকে করে নিয়েছি এখানে। নেওয়ার পরে এটাকে সুন্দরভাবে রুটির মতো বেলে নেব। এইভাবে এই রেসিপিটি তৈরি করলে অনেক সুন্দর হয় বন্ধুরা। রুটিটাকে বেশি মোটা বা বেশি পাতলা করবেন না, মিডিয়াম সাইজে রাখতে হবে। এখন আমি সেই পুরটাকে দিয়ে দেব রুটির মধ্যে। এখন আমি একটা শেপ দিয়ে দেব। এই রেসিপিটি বড় ছোট সবার পছন্দ হবে।
এখন আমি এই রেসিপিটিকে সুন্দরভাবে দুপাশে কেটে দেব। এইভাবে কেটে দিলে দেখতে ভালো লাগবে, এই জন্য। এখন আমি আবারও এটাকে দু টুকরো করে নেব। তোমরা চাইলে একটাই রাখতে পারো, এইভাবে ভেজে নেবেন। তোমরা যদি বলো তো দু টুকরো করে এইভাবে ভেজে নেবেন, এইভাবেও ভেজে নিতে পারো। এখন আমি এটাকে সুন্দরভাবে মুড়িয়ে দিচ্ছি। দুপাশে সুন্দরভাবে এইভাবে লাগিয়ে দিতে হবে, না হলে পোটটা বেরিয়ে যাবে। এখন আমি আবারও নেক্সট স্টেপে চলে এসেছি। গ্যাসে তেল গরম করে আবারও দিয়ে দিলাম। এগুলো সুন্দরভাবে আমি ভেজে নেব। চারদিক দুপাশে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বন্ধুরা, এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, গ্যাসটিকে লো ফ্লেমে রাখার চেষ্টা করবে, না হলে পুড়ে যাবে। এইভাবে সুন্দরভাবে দুপাশে ক্রিস্পি করে ভেজে নেব। বন্ধুরা, তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, যাতে তোমাদেরকে ধন্যবাদ দিতে পারি। এই রেসিপিটি।